মানুষ ভোগ ভোগান্তি হচ্ছে, ওয়াটার ক্রাইসিস একদম মারাত্মক বিষয় হয়ে গেছে। সে নিয়ে আমরা একটা মেয়রের সাথে দেখা।
ক্রমাগত শহর শিলিগুড়িতে বেড়ে চলেছে পানীয় জলের সমস্যা, উদাসীন পুর নিগম। এমনই অভিযোগ তুলে মেয়রকে স্মারকলিপি প্রদান বিজেপির। শহরে প্রায় নিত্যদিন সমস্যা পানীয় জলে, তাতে হেলদোল নেই পুর নিগমের। শনিবার পানীয় জলের সমস্যা দ্রুত নিষ্পত্তির দাবিতে মেয়র গৌতম দেবকে স্মারকলিপি প্রদান করল বিজেপি চার নম্বর মণ্ডল কমিটি। এদিন পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন সহ মণ্ডলের নেতৃত্ব ও কর্মীরা স্মারকলিপি প্রদান করেন। শহরের বাঘাযতীন পার্ক ময়দানের সামনে থেকে পানীয় জলের সমস্যা নিষ্পত্তির দাবি সহ একাধিক দাবি নিয়ে এক মিছিল বার করে পুর নিগমের মেয়রের সাথে দেখা করে স্মারকলিপি প্রদান করা হয় ভারতীয় জনতা পার্টির চার নম্বর মণ্ডল কমিটির পক্ষ থেকে। পাশাপাশি এদিন অপ্রীতিকর ঘটনা এড়াতে পুর নিগমের সামনে মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী।
আজকে আমাদের চার নম্বর মণ্ডলের পক্ষ থেকে একটা স্মারকলিপি দেওয়া হবে। মূল বিষয় হচ্ছে জল, পানীয় জল। শিলিগুড়ির মানুষ ভোগ ভোগান্তি হচ্ছে, ওয়াটার ক্রাইসিস একদম মারাত্মক বিষয় হয়ে গেছে। সে নিয়ে আমরা একটা মেয়রের সাথে দেখা করি, তারপরে আমরা বিশেষ বিস্তারিতভাবে জানাব।